বাংলাদেশ থেকে যারা ভারতে যেতে চাচ্ছেন ট্যুরিস্ট ভিসায়, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে আমরা আলোচনা করব ট্যুরিস্ট ভিসায় ভারতে যাওয়ার জন্য কি কি কাগজপত্র লাগবে, এবং ভিডিওর শেষে থাকতেছে মেডিকেল ভিসা সম্পর্কিত একটা বিষয়, যেটা হচ্ছে FRRO। সেটা যে কোনো ভিসার ক্ষেত্রেও হতে পারে, বিশেষ করে medical visa FRRO কোথায় বা কিভাবে করতে হবে সেটা নিয়ে সংক্ষিপ্ত একটা আলোচনা করব। তাই যারা যারা আজকের ভিডিওটা দেখবেন অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখুন, আপনাদের অনেক উপকার হবে। তো এবার আসি মূল ভিডিওতে। বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার জন্য ট্যুরিস্ট ভিসায় আপনাদের কি কি কাগজপত্র লাগবে সেটা নিয়ে সংক্ষিপ্ত একটা আলোচনা আজকের ভিডিওতে। তো সবার প্রথমে আপনাদের যেটা লাগবে একটা ভ্যালিড পাসপোর্ট, যেটার মেয়াদ থাকতে হবে সর্বনিম্ন ছয় মাস। ছয় মাসের কম যদি পাসপোর্টের মেয়াদ থাকে তাহলে কিন্তু ভিসার আবেদন করলে আপনার ভিসা রিজেক্ট হবে। এরপর টু বাই টু হচ্ছে আপনার ছবি লাগবে। ছবিটা মনে রাখবেন যে আমার যে এখন দেখেন আমি যেভাবে সোজা হয়ে আছি ঠিক এইভাবেই ছবিটা লাগবে। আর আপনার দুই কান, মুখমণ্ডল, চোখ সবকিছুর জন্য সুস্পষ্টভাবে দেখা যায়। যদি এগুলো ঠিকভাবে দেখা না যায় তাহলে কিন্তু ভিসাটা রিজেক্ট হবে। বিশেষ করে যে সকল আপু বা মহিলা আছে যারা হচ্ছে হিজাব পরে, তাদেরকে বলবো হিজাব যদি পরেন তাহলে অবশ্যই পুরো মুখমণ্ডল যেন খোলা থাকে এবং সেই সাথে দুই কান যেন দেখা যায় সেটা স্পষ্ট করবেন। এছাড়াও যারা চশমা পরেন তাদেরকে বলবো চশমা ছাড়া ছবি লাগবে, চশমা সহ ছবি হলে আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে। এই বিষয়গুলোকে ভালোভাবে খেয়াল রাখবেন। এছাড়াও যেটা লাগবে আবেদনপত্র, অনলাইনের আবেদনপত্রের যে কপিটা আছে সেটা আপনাদের হার্ড কপি লাগবে। এই সব কিছু হচ্ছে বেসিক জিনিস। এরপরে যে বিষয়টা ইম্পর্টেন্ট, একটা বিষয় মনে রাখবেন, যারা অনলাইন আবেদনপত্র প্রিন্ট করেন করে নিজের পছন্দ মতো সিগনেচার বসিয়ে দেন তাদেরকে বলবো নিজের পছন্দ মতো সিগনেচার বসিয়ে দিলে আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে। কেননা আপনার পাসপোর্টের সঙ্গে আপনার সিগনেচার মিলবে না। তাই আপনার পাসপোর্টে যে যেরকম ছবিটা দেওয়া আছে ঠিক সেই রকম, মানে আপনার পাসপোর্টে যেরকম সিগনেচার দেওয়া আছে ঠিক সেই রকম সিগনেচারটাই অবশ্যই অবশ্যই আপনার আবেদনপত্রে দিবেন, না হলে কিন্তু ভিসা রিজেক্ট হয়ে যাবে। এরপর আপনার যে জিনিসটা লাগবে আপনার বিদ্যুৎ বিল, অর্থাৎ আপনার বর্তমান অ্যাড্রেস ভেরিফিকেশন করার জন্য আপনার একটা বিদ্যুৎ বিলের কপি দরকার হবে। সেটা হচ্ছে আপনার বিদ্যুৎ বিল যে শুধু লাগবে সেটা না, ওনারা বলছে ইউটিলিটি বিলের একটা কপি লাগবে। তো ইউটিলিটি বিলের কপি সেটা কোথায় কি কোনটা হতে পারে, হতে পারে আপনার গ্যাস বিল, হতে পারে আপনার টেলিফোন বিল, হতে পারে আপনার বিদ্যুৎ বিল। তো যেহেতু বিদ্যুৎ বিল আমাদের জন্য সহজ, তাই আমরা বিদ্যুৎ বিলের কপি দিব। যাদের কার্ড আছে তারা কার্ডের কপি দিব, যাদের কার্ডের মধ্যে অ্যাড্রেস লেখা নেই তারা কার্ডের কপির সঙ্গে সঙ্গে ভেন্ডর ইনফরমেশন থেকে অনলাইন থেকে ওই মালিকের অ্যাড্রেস নামিয়ে নিব, তাহলেই হচ্ছে হয়ে যাবে। এরপরে যে জিনিসটা দরকার পড়বে সেটা হচ্ছে আপনার প্রফেশনের যে প্রমাণ সেটা লাগবে। যদি আপনি স্টুডেন্ট হন আইডি কার্ড, ব্যবসায়ী হয়ে থাকলে ট্রেড লাইসেন্স, যদি চাকরিজীবী হন আইডি কার্ড প্লাস এনওসি, আপনি যদি ফ্রিল্যান্সার হন তাহলে ফ্রিল্যান্সিং এর প্রমাণ, এই সকল কিছু জিনিস লাগবে। অর্থাৎ আপনি যে পেশায় নিযুক্ত সেই পেশা লাগবে। অনেকেই বলেন যে আমি ঢাকার বাড়িওয়ালা, তাহলে আপনার জমির বা বাড়ির কাগজ দিতে পারেন।
সেটা দিতে হবে। যদি আপনি গ্রামে থাকেন, আপনার কোনো ইনকাম সোর্স নাই, কৃষক মানুষ, তাহলে আপনি জমির পর্চার কাগজ দিতে পারেন। এই সকল দিয়ে ভিসার আবেদন করতে পারবেন। এবার আসি, আপনার যেহেতু পেশার প্রমাণ হয়ে গেল, এবার তো আপনার ইনকামটা দরকার। ইনকাম কত আছে না আছে, আপনার ব্যাংকে টাকা আছে কিনা, আপনি শুধু শুধু ঘুরতে যাবেন ইন্ডিয়ায়, তা তো হয় না। এই জন্য আপনার দরকার হবে বিশ হাজার টাকা মিনিমাম অবস্থায় একটা ব্যাংক স্টেটমেন্ট, সেটা হচ্ছে মিনিমাম তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। অনেকেই তিন মাসের কম দিয়েও ভিসার আবেদন করে ভিসা পেয়ে যায়, সেটা কপাল ভালো থাকলে লেগে যায়, কিন্তু ওনাদের নিয়ম তিন মাসের মিনিমাম ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, যেখানে সর্বশেষ ক্লোজিং ব্যালেন্স একজন পার্সনের জন্য মিনিমাম বিশ হাজার টাকা থাকতে হবে। যেহেতু ডলার রেট এখন বাড়ছে, আপনারা চেষ্টা করবেন পঁচিশ তিরিশ হাজার দেখানোর জন্য। আর যদি আপনাদের ব্যাংক স্টেটমেন্ট না থাকে, তাহলে ইন্ডিয়ান অ্যাম্বাসির বা ওয়েবসাইটের তথ্য মতে আপনাদের দরকার পড়বে ডলার ইনভেস্টমেন্ট, সেটা হচ্ছে প্রিপেড কার্ড বা এজেন্সি থেকে ডলার ইনভেস্টমেন্ট করে যেভাবে ইচ্ছে নিতে পারেন। নর্মালি ডলার ইনভেস্টমেন্ট করলে তারা অ্যাকসেপ্ট করতে চায় না, ব্যাংক স্টেটমেন্ট বেটার অপশন, বাকিটা আপনার ইচ্ছা। আর যদি দুটোই দেন তাহলে খুবই ভালো হয়। তো এই সকল ডকুমেন্টের বাইরে আপনার আর একটা দরকার, সেটা হচ্ছে এনআইডি কার্ড। এনআইডি কার্ড না থাকলে বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট না থাকলে আপনার যেটা প্রমাণ আছে যে আপনি বাংলাদেশের নাগরিক, সেই কাগজগুলো লাগবে, ঠিক আছে? এই তো এই বেসিক জিনিসগুলোই দরকার, এর বাইরে তেমন আর কিছু লাগে না ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার আবেদনের জন্য। এবার আসি FRRO নিয়ে। তো FRRO করার আগে আমি যেটা বিষয় বলে দিই, এতক্ষণ যে কাগজপত্রগুলোর কথা বললাম এগুলো তো ট্যুরিস্ট ভিসায় লাগবেই। এর পাশাপাশি আপনি যদি মেডিকেল ভিসায় যেতে চান তাহলে এই জিনিসগুলোর পাশাপাশি আপনার মেডিকেল ভিসার ডকুমেন্টস লাগবে এবং ভারতীয় ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট লাগবে। আপনি যদি ট্রানজিট ভিসা নিতে চান কিংবা আপনি যদি এম্বাসি ফেস করার জন্য ডাবল এন্ট্রি ভিসা নিতে চান, সেক্ষেত্রে ডাবল এম্বাসির ইনভাইটেশন লেটারগুলো লাগবে। আপনি যদি বিজনেস করতে চান তাহলে এর বাইরে হচ্ছে বিজনেস পারপাসে যে লেটারগুলো ইনভাইটেশন লেটার থাকে সেটা লাগবে। আপনি যদি কনফারেন্সে যান তাহলে কনফারেন্সের ইনভাইটেশন ইনভাইটেশন লেটার লাগবে। মানে বেসিক এই জিনিসগুলো দরকার। এর বাইরে আপনি যে কাজের জন্য ইন্ডিয়া ভ্রমণে যাবেন সেই কাজের আপনার ডকুমেন্টসগুলো লাগবে। তো এই ছিল বেসিক। এবার আসবো আমরা FRRO নিয়ে যে জানতে চাচ্ছি। FRRO করার আগে কয়েকটা ঘটনা আপনাদেরকে সংক্ষেপে শেয়ার করি দশ পনেরো সেকেন্ডের মধ্যে। যারা মেডিকেল ভিসায় কিংবা অন্য কোনো পারপাসে ভারতে ভ্রমণ করেন, বিশেষ করে মেডিকেল ভিসায়, তারা ভারতে যাওয়ার পর অর্থাৎ তাদের ভিসায় খেয়াল করবেন যে আপনি যে ডক্টর বা যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেই হসপিটালে কিন্তু বাধ্যতামূলক চিকিৎসা করতে হয়। যদি সেখানে বাধ্যতামূলক চিকিৎসা না করে অন্য হসপিটালে যান তাহলে আপনার পাসপোর্টকে পাঁচ বছরের জন্য ইন্ডিয়ান ভিসার জন্য রিজেক্টেড করে দেয়। এছাড়াও জেল জরিমানাও হইতে পারে। এছাড়াও বাংলাদেশ থেকে যে বর্ডার আছে, ভারত বাংলাদেশের বর্ডার, সেই বর্ডার আপনি ক্রস করতে পারবেন না। এমন অনেক ঘটনা ঘটেছে, ন্যাশনাল টেলিভিশনের নিউজ পর্যন্ত হয়েছে এটা নিয়ে।
এখন কথা হচ্ছে সমাধান কি? সমাধান হচ্ছে একমাত্র FRRO. আবার এমন অনেকে আছে যে যারা ভারতে গিয়েছেন চিকিৎসা সেবার জন্য, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তারা এখন কি করবেন? তারা FRRO মাধ্যমে ভিসা এক্সটেন্ড করে নিতে পারবেন। তো এই সকল যে সমস্যাগুলো হয় FRRO করার না করার কারণে, তাদের জন্য সমাধান কি? তাদের জন্য একমাত্র সমাধান আপনাদের ভিসার মেয়াদ শেষ হোক কিংবা হসপিটাল চেঞ্জ করতে হোক কিংবা ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা ভারতে অবস্থান করতেছেন, বাংলাদেশে আসতে চান, তারা যে কাজটা করবেন FRRO রেজিস্ট্রেশন করে নেবেন। অনলাইনেও রেজিস্ট্রেশন করা যায়, আবার অফলাইনেও করা যায়। ভারতের বিভিন্ন এলাকায় FRRO এর অফিস আছে, সেখানে আপনারা যোগাযোগ করলেই হবে। তো আসেন আমরা এবার দেখে নিই যে FRRO কোথায় যাব, কোথায় গেলে কিভাবে পাবো, ইনস্ট্রাকশনগুলো কি কি, সেগুলো ফলো করে নিই। সবার প্রথমে আমাদেরকে গুগল ব্রাউজারে যাইতে হবে। গুগল ব্রাউজারে গিয়ে যদি আমরা সার্চ করি ইন্ডিয়ান visa application সেন্টারের অ্যাড্রেস, অর্থাৎ ivac bd র যে অ্যাড্রেসটা আছে সেখানে যাই, গেলে আমাদের ivac টা সামনে চলে আসবে। সেখানে গেলে নিচের দিকে অনেক কিছু লেখা আছে, আপনারা দেখেন নিচের দিকে এটা হলুদ কালারের বক্স আছে, তার পাশেই important advisory for medical visa F R R O address click here, এখানে অনেক কিছু লেখা আছে, প্রয়োজন অনুসারে পড়ে নেবেন। আমরা অ্যাড্রেসে ক্লিক করে দিই। অ্যাড্রেসে ক্লিক করে দিলে দেখবেন যে ইম্পর্টেন্ট নোটিশ আছে একটা, সেই নোটিশটাতে ভালো করে কি কি লেখা আছে সেগুলো পড়ে নেবেন। এটা পড়া শেষ করে কেটে দিবেন। কেটে দেওয়ার পর দেখবেন যে FRRO এর অনেকগুলো সাপোর্ট সেন্টারের অ্যাড্রেস বা ফোন নাম্বার দেওয়া আছে, সেটা ভালো করে খেয়াল করবেন। এগুলো যদি প্রয়োজন হয় ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। এই সকলের বাইরে এটা কেটে দিলে আরও একটা জায়গা পাবেন, সেখানে অনেক কিছুই লেখা আছে, এগুলো ভালোভাবে পড়ে নেবেন। তো এই যে ivac-এর মধ্যে FRRO সম্পর্কে ডিটেলস দেওয়া আছে, এটা যদি আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে ফলো করেন তাহলে আশা করি ভিসা পাইতে বা ভিসা পাওয়ার পর যে প্রবলেমগুলো হয় FRRO না করার কারণে সেগুলো আর হবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।